সাংগঠনিক সম্পাদক শাহিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক সাধারণ সম্পাদক শাহিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আমি এবং আমার ছোট ভাই ইমন আর উপস্থিত আছেন। সম্মানীয় আট ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি উপস্থিত আছেন। সম্মানীয় এই তিন নম্বর ওয়ার্ডের একাত্তর বিশিষ্ট কমিটির সম্মানীয় নেতাকর্মীরা ও আমার মা বোনেরা, সামনের নির্বাচন আমরা কিন্তু জানি, এই নির্বাচনে আমাদের ধানের শীষের ভোট দিতে হবে, কোনো বিকল্প নাই। অতএব যে যেখান থেকে পারবেন ধানের শীষের ভোট চাবেন, বাজারে হোক, ঘাটে হোক, চায়ের দোকানে হোক, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেতে হবে। আর আপনারা আপনাদের কিছুক্ষণ পর একটা লিফলেট দেওয়া হবে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা, সেটা দিয়েছে কিনা আমাদের বাংলাদেশের আইকন জননেতা জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ হবে। সেই জন্য কোনো বিকল্প নাই, প্রত্যেকটা জায়গায় থেকে যে যেখান থেকে পারবেন ভোটের জন্য ধানের শীষের জন্য ভোট দিতে হবে। আর আপনাদের বলতে হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা, আমাদের তিন তিনবারের মা বেগম খালেদা জিয়ার কথা ও আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের কথা। যে একত্রিশ দফাতে কি আছে, এই একত্রিশ দফাতে আছে বাংলাদেশের এই ফ্যাসিস্ট হাসিনা সরকার যেগুলা করে গেছে, এত দুর্নীতি করেছে, সেজন্য প্রত্যেকটা জায়গায় বলতে হবে ধানের শীষের ভোট যেতে হবে। একত্রিশ দফায় আছে হচ্ছে আমাদের জননেতা জনাব তারেক রহমান যদি আগামী দিনে রাষ্ট্রনায়ক হতে পারে, তাহলে বাংলাদেশের যতগুলো সমস্যার সমাধান হয়েছে, সমস্যা হয়েছে ইনশাআল্লাহ এই একত্রিশ দফার ভিতরে আছে। এগুলা ভোটার হবে প্রত্যেকটা ভোটারের কাছে যে পাঠিয়েছে। সত্যি আমাদের এই জাভেদ মাসুদ মিল্টন ভাই এই সতেরোটা বছরে আমাদের জন্য কি করেনি, সব কিছু করেছে। আপনারা জানেন যে জেল খেটেছে, মামলা খেটে, মামলা যার নামে হয়েছে, ভাই কে কার সাথে থাকে, কোন গ্রুপ করে, বাবলু গ্রুপ করে কি আমজাদ গ্রুপ করে, ভাই দেখিনি। ভাই দেখেছে কি যে সে বিএনপি করে কিনা, ভাই তাদের জামিন করেছে। অতএব ইনশাআল্লাহ আগামী দিনে জাভেদ মাসুদ মিল্টন ভাই দু হাজার ছাব্বিশ সালে ইনশাআল্লাহ মনোনয়ন নিয়ে আসবে ধানের শীষে।